হৃদয়ে রজনীগন্ধা তুমি নীল পরাজিতা।
আব্বু শোনো আম্মু শোনো, চকসিলে দাও হাতে, ওই পাঠশালাতে যাব না মা যাব নুরানিতে, ওই পাঠে আর যাব না মা যাব মাদ্রাসাতে। হাট্টি মাটি টিম তাদের খাড়া দুটো শিং, এমন পড়া কায়েম হবে না খোদার দিন, করতে কায়েম খোদার দিন আই ছুটে আই রে নবীন, করতে কায়েম খোদার দিন আই ছুটে আই রে নবীন। কোরআন হাদিস শিখতে মোরা যাব মাদ্রাসাতে, কোরআন হাদিস শিখতে মোরা যাব নুরানিতে। আব্বু শোনো আম্মু শোনো, চকসিলে দাও হাতে, ওই পাঠশালাতে যাব না মা যাব নুরানিতে, ওই পাঠে আর যাব না মা যাব মাদ্রাসাতে। আব্বু শোনো আম্মু শোনো, চকসিলে দাও হাতে, ওই পাঠশালাতে যাব না মা যাব নুরানিতে, ওই পাঠে আর যাব না মা যাব মাদ্রাসাতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই মুহূর্তে আমরা অবস্থান করছি বাংলাদেশের ঐতিহ্যবাহী জেলা পাবনা জেলা ঈশ্বরদী থানা অন্তর্গত মিরকামারী সৌতুল কোরআন হাফেজিয়া মাদ্রাসা। এখন আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখানো হবে যে মাদ্রাসা কি অবস্থায় আছে এবং কতগুলো ছাত্র আছে। আজকে আপনাদের দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন এটা মসজিদ, মিরকামারী সৌতুল কোরআন হাফেজিয়া মাদ্রাসা লিল্লা বোর্ডিং এতিমখানা, নুর আলী কিন্ডারগার্টেন, প্লে নার্সারি প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম শ্রেণী নাজেরা ও হিফজ বিভাগ, মিরকামারী জয়নগর, ঈশ্বরদী, পাবনা। চলুন আপনাদের সঙ্গে পরিচয় করিয়ে দিই। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আসলাম আপনাদের মাদ্রাসায়। তো ভিতরে কি কি আছে আমরা দেখতে চাচ্ছি এবং দর্শক যারা আছে সবাই দেখতে চাচ্ছি।
হ্যাঁ, এখানে আমাদের এখানে বিভাগ রয়েছে, সাইড বোর্ডে লেখা আছে মিরকামারী সৌতুল কোরআন হাফিজা মাদ্রাসা লিল্লা বোর্ডিং ও এতিমখানা নুরানি কিন্ডার গার্ডেন। এখানে রয়েছে মক্তবখানা, হেফজখানা এবং প্লে নার্সারি থেকে শুরু করে নিয়ে পঞ্চম শ্রেণী পর্যন্ত আমাদের এখানে ছেলেদেরকে পাঠদান করানো হয়।
তো ভিতরে তাহলে যাওয়া যাক, আপনাদেরকে নিয়ে যাচ্ছি মাদ্রাসার দিকে।
এটা কোন বিভাগ?
এইটা আমাদের হেফজ বিভাগ, এখানেই ছেলেদেরকে হেফজ করানো হয়।
একজনের কেমন পড়াশোনা হচ্ছে একটু কোরআন তেলাওয়াত নিতে চাচ্ছি।
আমার নাম মোহাম্মদ আহসান হাবিব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ومن الشياطين من يغوصون له ويعملون عملا دون ذلك وكنا لهم حافظين. وأيوب إذ نادى ربه أني مسني الضر وأنت أرحم الراحمين. فاستجبنا له فكشفنا ما به من ضر وآتيناه أهله ومثلهم معهم رحمة من عندنا وذكرى للعابدين.
তো আপনাদের হেফজ বিভাগ দেখলাম, এবার মক্তবখানা দেখতে চাচ্ছি।
যে আমাদের মক্তব সামনে, চলুন আমরা মক্তবখানা দেখাই দিই। এটা আমাদের মক্তব বিভাগ, এখানে মক্তবের ছেলেরা পড়াশোনা করছেন। আমরা আমাদের মক্তব বিভাগের ছাত্র থেকে তেলাওয়াত শুনছি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير. الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور. الذي خلق 7 سماوات طباقا ما ترى في خلق الرحمن من تفاوت فارجع البصر هل ترى من فطور. صدق الله العظيم.
আলহামদুলিল্লাহ। আমরা এবার আমাদের কিন্ডারগার্ডেনের ক্লাসগুলো আমরা এখন দেখাচ্ছি।
সুন্দর করে আলিফ মিম ত সিলেটের মাঝখানে লিখবেন, ঠিক আছে? এর মাঝখানে লিখবেন,
হ্যাঁ, সবাই সিলেক্ট করেন,
সবাই সিলেট আগে লেখেন আলিফ মিম ত জ। সবাই আলিফ মিম লেখেন, আলিফ আর মিম লেখেন।
লেখা ভিডিও করেন। এটা আমাদের ওয়ান ক্লাস, ওয়ানের ছেলেরা সুন্দরভাবে বসে আছে মাদ্রাসার মধ্যে। একটু লেখা দেখাতে পারলে আর একটু ভালো হতো, কিন্তু সময় স্বল্পতার কারণে লেখা দেখানো যাচ্ছে না। ইনশাল্লাহ খুব ভালো মতো এরা লিখতে পারে আলহামদুলিল্লাহ। এটা আমাদের টু ক্লাসের ছেলেরা ক্লাস করতেছেন। আমাদের স্যার এখানে ক্লাস নিচ্ছেন। এটা আমাদের থ্রি ক্লাসের ছেলেরা লিখতেছেন, ক্লাস চলছে। এটা আমাদের ফোর ক্লাসের মেয়েরা ক্লাসে বসে আছে, ক্লাস চলছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। হৃদয়ে রজনীগন্ধা, তুমি নীল পরাজিতা।